নমস্কার, Sotto Jana YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আবারও চলে এসেছি আমরা, সঙ্গে রয়েছেন চিত্তরঞ্জন সন্ন্যাসী মহাশয়। আজকে আমরা জেনে নেব যে ধর্ম নিয়ে যে আলোচনা আমরা প্রত্যেকে দেখি, প্রত্যেকবার প্রত্যেকটি মুহূর্তে ধর্ম নিয়ে সচরাচর সবাই মেতে উঠেছে। যে কয়েকদিন আগে আমাদের দুর্গাপুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, এসেছে মা কালী। এবং আমরা Sotto Jana YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আমরা আজকের যে প্রসঙ্গ, ধর্ম, ধর্ম কি, আমরা কেন ধর্ম, নিজের ধর্মকে বড় করে দেখেছি, অন্যের ধর্মকে ছোট করে দেখছি কেন, ধর্ম জিনিসটা কি, এই বিষয়ে যদি আপনি কিছু আমাদের দর্শককে জানান।
নমস্কার, জয় মা। আজকে যে বিষয় আমরা কথা বলতে যাচ্ছি, বিষয়টা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। কারণ সত্যিই তো আমরা ধর্ম সবাই করি, কম বেশি সবাই করি, কিন্তু আমরা কতজন জানি যে ধর্মটা আদৌ কি? ধর্মটা কি শুধু পূজা পার্বণ করা? ধর্মটা কি শুধু উপবাস থাকা? ধর্মটা কি শুধু একাদশী থাকা? আদৌ ধর্মটা কি? এটা সত্যিই একটা জানার বিষয়। তবে প্রশ্নটা তো অনেক বড়, একটু সময় লাগবে, তাই আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং সেখানে যদি আমার কোনো ভুলভ্রান্তি আপনারা খুঁজে পান অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন। দেখুন, পৃথিবীতে কোনো ব্যক্তি সর্ব জানে এটা বলা ভুল, তবে কিছু কিছু সময় ক্ষেত্রে ছোটোর কাছে অনেক জ্ঞান পাওয়া যায়। কারণ আমি আমার জীবনে আমি একটা জিনিসই বুঝেছি যে কে ছোট আর কে বড় এটা আমি পাইনি। কারণ বড় ছোট বয়সের সঙ্গে মাপা যায় না, তার জ্ঞানের সঙ্গে মাপতে হয়। কারণ জ্ঞানটাই আসল জিনিস। তাই সেই জ্ঞান দিয়ে আপনারা বিবেক বিবেচনা করবেন, কথাগুলো ভাববেন, তারপরে আমার কথাগুলো যদি সত্য মনে হয় তাহলে সেটা একটু পালন করবেন। ধর্ম আদৌ কি? ধর্ম মানে কি পুজো করা? ধর্ম মানে কি অঞ্জলি দেওয়া? ধর্ম মানে কি ভোগরাগ সাজিয়ে ভগবানের সামনে দেওয়া? ধর্ম মানে কি একটু কীর্তনে গিয়ে কয়েকটা তিলকের ফোঁটা নেওয়া? ধর্ম মানে মালা পরা? না বাবা, ধর্ম এসব নয়, আবার সবই। কারণ কি বলেছে? সাধু সেজো না সাধু হও।
আবার বলছে সাধু না সাজলেও সাধু হওয়া যায় না। তাই সাধু সাজার দরকার আছে, কিন্তু সেটা লিমিটের মধ্যে। আপনি যতটুকুন ততটুকুন সাজুন, ততটুকুনের মধ্যে থাকুন, তার চেয়ে বেশি বলা বা করা কোনোটাই উচিত কাজ নয়। তাই ধর্ম যদি আমরা দেখি, ধর্ম মানে পূজা করা, শান্ত থাকা, সবার প্রতি প্রেম ভালোবাসা দোয়া। কিন্তু বাবা আমার একটা প্রশ্নের উত্তর দিন তো, আমি প্রতিদিন পূজা আহ্নিক করি, পূজা পার্বণ করি, অনেক ভোগরাগ দেই, অনেক কিছু করি, বা আমার গলাতেও অনেক মালা, কপালেও তিলক, হাতেও ঝুল্লা আছে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, সেই মুহূর্তে যদি কোনো খ্যাপা কুকুর আমার সামনে পড়ে, তাহলে আমি যদি বলি বাবা আমি তো প্রতিদিন ত্রিসন্ধ্যা আহ্নিক করি, আমি মালা জপি, আমি তিলক পরেছি, আমি মালা পরেছি, বাবা আমার হাতেও মালা, তুই আমাকে কামড়াস না, কুকুর কি শুনবে? শুনবে না বাবা, কখনোই শুনবে না। কিন্তু যদি সেই ক্ষেত্রে একটা সাড়ে তিন হাত লাঠি হাতে করে দাঁড়িয়ে বলেন আয়, তাহলে দেখবেন কুকুরটা পালাবে। কারণ ওই সময়ের ধর্ম আপনার ওইটাই, কারণ ওর কাছে কোনো কথারই মূল্য নেই, কোনো কিছুরই মূল্য নেই, ওর কাছে সাড়ে তিন হাত লাঠির মূল্য আছে। তাই আমাদের হিন্দু সমাজ অনেক পিছিয়ে গেছে, কারণ তাদেরকে পিছিয়ে দেওয়া হয়েছে। বারবার দেখেছি এই সনাতন ধর্মকে নিয়ে অনেক রকম অনেক বিশ্লেষণ করতে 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 মানুষ এমন জায়গায় নিয়ে গেছে যে আজকে ধর্মকেই বিশ্বাস করে না। আর ধর্ম মানে শুধু পূজা করা নয়, ধর্ম মানে, কারণ আমি কোনো গ্রন্থে পাইনি যে এই কর্ম করলেই আমি ঈশ্বরকে দেখতে পাবো, কোনো গ্রন্থে পাইনি। যদি আপনারা পেয়ে থাকেন সেই গ্রন্থটা নিয়ে আসবেন, আমাকে বলবেন, আমি সেই কর্মটা করব, দেখি ঈশ্বর আমার সামনে এসে দাঁড়ায় কিনা। দাঁড়াবে না, কারণ এরকম কোনো গ্রন্থ নাই। গ্রন্থ বলুন, যাই বলুন, বিধান বলুন, সেগুলো পরিস্থিতি অনুসারে। এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত, এই পরিস্থিতিটাকে আমাদেরকে আগে ভাবতে হবে। যদি মানুষ মারা পাপ হতো, যদি মানুষ হত্যা করা পাপ হতো, অমুক করা পাপ হতো, অমুক করা পাপ হতো, আজকে দেখুন যাহা পাপ তাই তো আমি দেখি পুণ্য। আজকে তো সেই মানুষগুলোকে কৃষ্ণ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে মেরেছে, পঞ্চ পাণ্ডব লক্ষ লক্ষ মানুষকে মেরেছে, কি তাদের পাপ হয়েছে বাবা? বলুন, যদি পাপ হয়ে থাকে বলুন। কারণ তারা অন্যায়কারীর বিরুদ্ধে দাঁড়িয়েছে।
আজ আমরা অনেক দূরে পড়ে গেছি, অনেক চাপে পড়ে গেছি। আজ আমাদের ধর্ম হয়তো আগামী আট দশ বছর পর আপনারা পালন করতে পারবেন কিনা সে বিষয়েও সন্দেহ হয়ে গেছে, কারণ মানুষের মনে বিশ্বাস উঠে যাচ্ছে। কারণ ধর্ম এটাই বলে, আপনার প্রতিবেশী অভাব অনাটনে আছে, আপনি বাড়িতে বড় করে ভোগ সাজিয়ে একদম ধূপ ধুনা দিয়ে অনেক রকম সেন্ট লাগিয়ে আপনি পূজা পার্বণ করতেছেন, অথচ আপনার বাড়ির পাশে দুজন পাঁচজন মানুষ অনাহারে আছে, অসুবিধায় আছে। এই পূজায় আপনার কোনো কাজ দিবে না বাবা। ওই মানুষগুলার পাশে দাঁড়ান, ওই মানুষগুলাকে সাহায্য করুন। কারণ এই বিষয়ে আমার একটা গানও লেখা আছে যে আমি ঘুরলাম কত মহাতীর্থ, কই ভগবান তো পেলাম না, দেখি মূর্তিগুলো বসে আছে আমার কথা শুনল না। আমি ভোগ সাজিয়া দিলাম তারে, কই ভগবান তো এলো না, দেখি ডায়া পুপটা সবই খেলো, ভগবান এলো না। ভোগ সাজিয়ে দিবেন, দেখবেন ডায়া পিঁপড়া এসে ঠিকই খায়, কিন্তু ভগবানকে আসে? হ্যাঁ, বলতে পারেন যে ওই ডায়া পিঁপড়ার মধ্যেও তো ভগবান আছে। বাবা, এই সমস্ত কাল্পনিক কথার কোনো দাম নাই। যদি ডায়া পিঁপড়ার মধ্যেই ভগবান থাকতো তাহলে গ্রন্থে এটা এটা উল্লেখ করতো না যে শ্রেষ্ঠ জীব মানুষ। শ্রেষ্ঠ জীব মানুষকে তুলনা করা হয়েছে, ডায়া পিঁপড়াকে নয়, কোনো পশুকে নয়। কারণ এই ডায়া পিঁপড়া পশু যত কিছু আছে এই মানুষের দ্বারা তারা উদ্ধার হয়, আর মানুষ তার কর্ম দ্বারাই উদ্ধার হয়। তাই কর্ম আমাদের করতে হবে। আমার পার্শ্ববর্তী লোক, আমি তার সঙ্গে ঝামেলা, আমি তার কাছে যাব না, আমার সমাজের লোক, আমার জাতি, আমার ধর্ম আমি রক্ষা করব না, তাহলে আমার ধর্মটা কোথায় রইল? ধর্ম মানে পূজা করলে হয়ে যাবে? ধর্ম মানে একতা শিখাইছে, ধর্ম মানে সবাইকে নিয়ে চলতে শিখাইছে, ধর্ম মানে হাতে হাত রেখে চলা শিখাইছে, একা শিখায়নি যে একা একা চলো। যদি তোমার ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে, কিন্তু তুমি কি ডেকেছো বাবা? কাউকে কি বলেছো যে আয় রে আমরা এই ধর্ম কাজে যাই, আয় রে আমাদের এই সময় এটা করা উচিত? শুধু পূজার কাছে বসে মালা জপলাম, ঠিকই ধরলাম, যজ্ঞ করলাম, আর ধর্ম হয়ে গেল না। বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে উপলব্ধি করতে হবে, সেই পরিস্থিতিকে সামনে নিয়ে আসতে হবে, সেই পরিস্থিতির মোকাবিলা করতে হবে।
আর ডুব দিয়ে থাকবেন না, আর ঘুমিয়ে থাকবেন না। এখন সময় এসেছে, হাল ধরুন, না হলে একদিন এই পূজা পার্বণও আপনার দ্বারায় আর হবে না, আপনি করতে পারবেন না। সময় এসেছে, এখন বুঝার সময় এসেছে, এখনো বুঝুন। আজ আপনি ভাবছেন না না আমি এর উপরে অন্যায় হচ্ছে সেখানে যাব না, কারণ ওই ঝামেলার মধ্যে আমি জড়াবো না, আমার সন্তান জড়াবে না। কিন্তু বাবা, যার বাড়ি ঝামেলা হচ্ছে আপনার পাশের বাড়ি, আপনি জড়াবেন না। ওই পাশের বাড়িগুলো একটু ভেবে দেখুন তো, আপনার পাশে দশটা বাড়ি আছে, দশটা বাড়ি সরে গেল, আপনি একা যেদিন মারা যাবেন আপনার কি শ্মশানে নেওয়ার লোকটা থাকবে না কার ঘাড়ে চলে যাবেন? শ্মশানে যেতে গেলেও আপনার এই এই চারটা পাঁচটা লোকের দরকার আছে, তাই তাদের পাশে দাঁড়ানোর দরকার আছে। তাই আমি সমাজের প্রত্যেকটা মানুষকে বলবো, যার যা আছে, কারো অর্থ আছে তো অর্থ নিয়ে পাশে দাঁড়ান, কারো শক্তি আছে শক্তি নিয়ে পাশে দাঁড়ান, কারো বুদ্ধি আছে বুদ্ধি নিয়ে পাশে দাঁড়ান, কারো বিদ্যা আছে বিদ্যা নিয়ে পাশে দাঁড়ান। কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমি এরকম ভিডিও করব আমি কখনো ভাবিনি, কিন্তু যা দেখতে পাচ্ছি, চারিদিকে যা হচ্ছে, চারিদিকে যা ঘটছে, আর চুপ থাকার মতো পরিস্থিতি নেই। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আর ঘুমিয়ে থাকবেন না, আর টাকার পিছনে ছুটবেন না। আপনি টাকা করতেছেন, অনেক টাকা করতেছেন, আপনার নাতি দেখবেন একদিন আপনাকেই প্রশ্ন করবে যে দাদু অনেক টাকা তো করেছো, আমি সারা জীবন বসে খেতে পারবো, এত টাকা করে দিয়েছো, কিন্তু একটা ভালো দেশ গড়ে দাওনি, একটা ভালো সমাজ গড়ে দাওনি যে আমি শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো। কারণ আমি সকালে বের হলে আমাকে ভেবেই বের হতে হয় যে বিকালে আমি ফিরতে পারবো কি পারবো না। কেন কেন? আমরা সভ্য সমাজ, আমরা শান্ত সমাজ, আমরা ভাবি যা হচ্ছে ওখানে হয়ে যাক। বাবা, আগুন যদি লাগে তাহলে কোনো দেবালয়ও রক্ষা পাবে না। সেখানে আমাদেরকেই আগুন নিভাইতে হবে, আমাদেরকেই জল দিতে হবে। কারণ ধর্মই যদি দেখেন, এই ধর্মের জন্য আমাদের পূর্বপুরুষ যারা মহাপুরুষ নামে পরিচিত, তারা অনেক কিছু ত্যাগ করেছে। আমরা কি একটু ত্যাগ করতে পারি না?
আমরা কেন এই সুযোগগুলোকে হারাচ্ছি? আমাদের সামনে মাথার উপরে তো সুযোগ আছে, তাহলে হারাচ্ছি কেন? আমাদের এক হতে হবে, প্রত্যেকটা জায়গায় আমাদের এক হতে হবে। আমাদের মধ্যে কেউ কৃষ্ণ ভজে, কেউ কালী ভজে, কেউ শিব ভজে, বিভিন্ন কিছু ভজে, আর তাদের মধ্যে একে অপরের প্রতি হিংসা কেন বাবা? ধার্মিকের মনে তো কোনো হিংসা থাকতে পারে না। ধার্মিক তো সবাইকে প্রেম দেয়। হিংসা তো তখন থাকতে পারে যখন আমার ধর্মের উপরে আঘাত আনে কেউ, কিন্তু সে তো আমার ধর্মের উপরে আঘাত আনতেছে না, সেও একটা ধর্ম করতেছে, আমারই একটা প্রসঙ্গ নিয়ে সে চলছে, আমারই একটা সাবজেক্ট নিয়ে সে চলছে, তাহলে তাকে রক্ষা করার জন্য আমি কেন আগাবো না? এটাই কি ধর্ম? তাই প্রত্যেকের পাশে দাঁড়ান। আজকে দেখুন, এই যে ছেলেটা আমার কাছে এসেছে, আমি ছেলেটার মুখেও শুনেছি ও খুব সাধারণ ঘর থেকে এসেছে। কার জন্য এসেছে? ওর স্বার্থ। স্বার্থ ছাড়া তো এই পৃথিবীতে কেউ চলে না বাবা। যদি স্বার্থের কথা ভাবি তাহলে স্বার্থ ছাড়া তো ভগবানও চলে নাই। আজ যে গীতাটা পাঠ করতেছেন, গীতা এত জ্ঞান দিয়েছে, এত কিছু দিয়েছে, কিন্তু দেখুন তো ওই গীতাটারই দরকার কি? ভগবান এসেছিল, চলে গেছে, বাস ফুরে গেছে, ওই গীতাটা দিছে কেন? মানুষকে জানানোর জন্য, এটা অ্যাড করার জন্য। তাহলে কি এটা স্বার্থ নয়? এটা কি তার স্বার্থ নয়? তাই স্বার্থ সব সবই সেই স্বার্থের ভিতরে ভাগ আছে। যাই হোক, স্বার্থ ভাগের সম্পর্কে বলতে গেলে আমার অনেকটা সময় লাগবে। আমি একটা কথাই বলবো বাবা, আর না, অনেক হয়েছে, অনেক ঘুমিয়েছেন, এবার জাগুন, এবার জাগুন সনাতনী ধার্মিকরা, এবার জাগে উঠুন, কারণ ওঠার সময় হয়েছে। না হলে একদিন সবাইকে তলিয়ে যেতে হবে। আজ ভাববেন আমি বের হব না, আমার বৌমাকে বের করব না, কিন্তু একদিন যখন ওই বৌমাও অনিরাপত্তায় ভুগবে, সেদিন আপনার মনে পড়বে। তাই আর না, এবার সবাই জেগে উঠুন, সবাই একই কথা তুলুন, একই বোল মুখে আনুন, নিজের ধর্ম রক্ষা করতে হবে, তবেই ধর্ম হবে।
আচ্ছা, যে অনিরাপত্তায় ভুগছে একদিন যেটা বললেন, সেই দিনটা তো আমরা সচরাচর এখনই দেখতে পাই। সমাজের যে পরিস্থিতি, প্রত্যেকটা মেয়েই রাস্তাঘাটে বেরোয় এবং রাস্তাঘাটে যে নির্যাতন শিকার হয়ে পড়ছে বারবার, তারা কেন, ছেলেদের কি এই বিষয়ে তারা কেন আকৃষ্ট হয়ে পড়ছে মেয়েদের ওপরে এতটা বেশি পরিমাণ? আগেকার দিনে আপনাদের সময়, মানে আমাদের দাদু তার দাদুদের সময় এতটা ধর্ষণ হতো না। বর্তমান সময়ে প্রচুর পরিমাণে রোজ দিন আপনি যদি আমরা থানায় গিয়ে দেখি, দেখেন রিপোর্টের খাতায় প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে কেউ না কেউ ধর্ষণের শিকার হয়ে পড়ছে। এই বিষয়ে আপনি যদি কিছু জানান।
আমাদের এই বিষয় সত্যি জানার দরকার আছে। আমাদের ছেলে মেয়েকে সঠিক শিক্ষায় শিক্ষিত করার দরকার আছে। আমরা ছোটবেলার থেকেই তার হাতে পুস্তক তুলে দিচ্ছি, সে দু ঘন্টা যখন পড়ে নিচ্ছে, মা এসে বলছে, বাবা দু ঘন্টা পড়লি, তিন ঘন্টা পড়লি, এক গ্লাস দুধ খা। স্বাস্থ্যের চিন্তা করাটা স্বাভাবিক, করতে হবে, এটা সত্যই,
অবশ্যই স্বাস্থ্যই সম্পদ।
স্বাস্থ্যই সম্পদ। তো সেই ক্ষেত্রে আর দু ঘন্টা যখন খেলতে যাচ্ছে, হ্যাঁ খেলারও দরকার আছে, সেখানেও একটা ব্যায়াম হয়, খেলাধুলারও প্রয়োজন আছে, সেটাকেও আমি মেনে নিলাম। কিন্তু দু ঘন্টা যখন বাড়িতে বসে ফোন ঘাঁটছে বা বাড়িতে বসে অপচয় সময় নষ্ট করতেছে, সেই মুহূর্তে তো বলতেই পারেন একটু গীতাটা পড়, একটু মহাভারতটা পড়, নাহলে মোবাইলেই দেখ, তুই মোবাইলই দেখবি, মোবাইলই দেখ। আমাদের যুব সমাজকে প্রথম থেকেই শেখানো হয়, বাবা কারো সঙ্গে ঝামেলায় জড়িও না। আমরা একবার ওইটা শিখাইনি, কারোর সঙ্গে ঝামেলা জড়িও না, কিন্তু কেউ করতে আসলে ছেড়েও দিও না, এটা আমরা বলি না। আমরা বলি ঝামেলায় জড়িও না। তখন সেই ছেলেটা বাবা মায়ের কথা পালন করার জন্য দেখা যাচ্ছে ঝামেলা হলেও দুটো খেয়ে দিয়েই বাড়ি আসতেছে, আসার পরেই শান্তি, বাহ শান্তি হয়ে গেল। কিন্তু এই শান্তি যে একদিন অশান্তির আগুন জ্বালাচ্ছে, সেটা আমরা একবারও ভাবি না, আমরা একবারও ভাবি না। ছেলে মেয়ে যদি একটু কীর্তনে যেতে চায়, যদি একটু ধর্ম কথার কাছে যেতে চায়, তাহলে আমরা বয়স্করাই বলি, না না ওখানে তোদের যেতে হবে না, তোদের সময় হয়নি। কিন্তু সময় তো ওরই হয়েছে, কারণ আমার হয়নি, আমার আর নেই সেই সময়। কারণ আমি পারবো না দৌড়ায় গিয়ে একটা কিছু করতে, কিন্তু ওরা পারবে। আমি পারবো না একটা লোকের সমস্ত কথাকে ক্যাচ করে মাথায় ধরে নিতে, কিন্তু ওরা পারবে। কিন্তু ওদেরকে আমরা দেওয়া হচ্ছে না।
যেমন আমাদেরকে বোকা বানিয়ে রাখছে বিজ্ঞান, অথচ বিজ্ঞানের কথা আমাদের মানতে হবে, সেটা ঠিক, বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, মানতে হবে। কিন্তু একটু ভেবে দেখুন তো, আমার যখন ইয়ং বয়স ছিলেন তখন আমার বাবা মা আমাকে মোটরসাইকেল কিনে দিত, বাবা মোটরসাইকেল নিয়ে চলাফেরা কর। যখন আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি তখন আমাকে বলতেছে প্রতিদিন যোগ করতে হবে, পাঁচ কিলোমিটার দৌড়াইতে হবে, আর আমি দৌড়াইতে পারছি না। কেন? এই কথাটা যদি তখন থেকেই বলতো তাহলে তো আমার অভ্যাস থেকে যেত, আমি বৃদ্ধকালেও পারতাম না। তাই এই সমাজে বহু কিছু আছে, বহু কিছু আছে, আমাদের সেখান থেকে বেছে নিতে হবে। তার জন্য গীতাতে বলেছে, রাজহংসের স্বভাব মতো দুগ্ধ পানে হওরত। হাঁসকে দুধ আর জল মিশিয়ে দেবেন, দেখবেন দুধটা খেয়ে নেবে, জলটা রেখে দেবে। আমাদেরকে, ছেলে মেয়েদেরকে এরকম তৈরি করতে হবে যে অন্যায়ের প্রতিবাদ করতে শেখো, অন্যায়ের কাছে কখনো মাথা নত করো না, আর সঠিক কর্ম করো, প্রতিবেশীকে সাহায্য করো, পাশের বাড়ি দুর্বল আছে তার পাশে দাঁড়াও। আজকে একটু ভেবে দেখুন তো, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা সমাজে যারা সমাজের একটু ধনী ব্যক্তি, অর্থের ধনী যারা, তারা দেখা যাচ্ছে তাদের ধর্মের অনুষ্ঠান পার্বণ আসলেই তারা একটা অর্থের সাহায্য করে সেটাকে অনেক বড় কিছু করে দিচ্ছে। আমরা কি দিচ্ছি? আমরা দিচ্ছি না। আমরা দিচ্ছি কোথায়? যখন দেখতে পাচ্ছি একজন ক্ষমতাশালী ব্যক্তি, সে একটা পদে আছে, ক্ষমতাশালী ব্যক্তি, সে একটা পূজা করতেছে, আমার বাড়ি এসে দশ হাজার টাকা চাঁদা ধরে যাবে, তা আমি যা দিয়ে আসবো, কারণ না দিলে আমার অসুবিধা হবে, এটা ভাবতেছি। কিন্তু আমরা এটা ভাবতেছি না যে না, ওখানে আমার দোয়া ঠিক নয়, আমাকে সমাজ তৈরি করতে হবে, আমাকে এই দেশটা তৈরি করতে হবে, আমায় আমি ভালো জায়গাতে কিছু দান করি। আমরা ভয়ে দান করতেছি, লাভ কি হচ্ছে? ধর্ম হচ্ছে বাবা? কোনো ধর্ম হচ্ছে না। কারণ আমরা অধর্মটাকেই ধর্ম মেনে নিছি আর ধর্মটাকেই অধর্ম মেনে নিছি। কারণ আমরা ভয়ের কাছে সমস্ত সময় মাথা নত করে যাচ্ছি। কিন্তু তাতে কি আপনি ভয় আপনার থেকে ভয় পাচ্ছে? আপনি ভয়ের কাছে যখন মাথা নত করতেছেন, ভয় কি আপনাকে ভয় পায়? ভয় পায় না। কারণ ভয়ের মোকাবেলা করলেই ভয় ভয় পায়।
আমরা সেটা করছি না। তাই অনেক হয়েছে, অনেক শান্ত সভ্য ভদ্র শিক্ষা অনেক হয়েছে, এবার একটু জাগুন, সবাই মিলে জাগুন। সবার কাছে অনুরোধ, এবার একটু জাগুন, আমাদের ধর্মকে রক্ষা করুন, আমাদের সমাজকে রক্ষা করুন, আমাদের সনাতনীকে রক্ষা করুন, আমাদের জাতিকে রক্ষা করুন। নাহলে একদিন আপনি উতলিয়ে যাবেন। আর এরকম বারবার হয়েছে, সেই ইতিহাসগুলো পড়ে দেখুন, একটু পড়ে দেখুন সেগুলো, যে বারবার হয়েছে। তাই এখন আর সেই সময় নেই। অনেক পিছিয়েছেন, অনেক ধৈর্য ধরছেন, এখন ধৈর্যের সময় না, এখন সামনে গিয়ে দাঁড়ান আর সমাজকে রক্ষা করুন, জাতিকে রক্ষা করুন, ধর্মকে রক্ষা করুন। যাই হোক, এবার দেখি আবার সেই ছেলেটা কি প্রশ্ন করে, আমি সেই প্রশ্ন অনুসারে আবার আপনাদেরকে উত্তর দেব।